Dhaka, Chittagong ও রাজশাহী সিটি কর্পোরেশন নির্বাচনে Bangladesh Jamaat-e-Islami কাদেরকে মেয়র পদে প্রার্থী হিসেবে মনোনয়ন দিতে পারে, এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে জোর আলোচনা। একজন নেটিজেন তার ফেসবুক পোস্টে এমন মতামত দিয়েছেন। জানান, ডাকসু, চাকসু ও রাকসুর ভিপিদের তিন সিটির মেয়র পদে মনোনয়ন দেওয়া যেতে পারে। তার মতে এই পদগুলো শুধু জনপ্রতিনিধিত্ব নয়, বরং সম্মান ও ক্ষমতার দিক থেকে এমপি পদের চেয়েও প্রভাবশালী। তিনি লিখেন, নেতা তো আছে, কিন্তু এমন নেতা দরকার যাকে এক নামে সবাই চেনে। সেই হিসেবে Sadik Kayem, SM Forhad, Ibrahim Roni ও মোস্তাক জাহিদ এখন সারা দেশে পরিচিত মুখ। সাদিক কায়েম ও SM Forhad ঢাকার রাজনীতিতে শক্ত অবস্থান তৈরি করেছেন। অন্যদিকে ইব্রাহিম রনি ও মোস্তাক জাহিদ চট্টগ্রাম ও রাজশাহীতে জনপ্রিয় হয়ে উঠেছেন। নেটিজেনদের মতে এসব তরুণ নেতৃত্ব সিটি মেয়র পদে মনোনয়ন পেলে তা ভোটারদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি করবে। তিনি বলেন, ঢাকা সিটির মেয়র যদি হন shibir নেতা ও ducsu vp Sadik Kayem, এটি হবে বিশাল আকর্ষণীয় বিষয়। তার মতে সাদিক কায়েম এবং অনুরূপ তরুণ নেতারাই জামায়াতের ভবিষ্যৎ নেতৃত্বে বিপ্লবী সিদ্ধান্ত নিতে ও সেবা দিতে সক্ষম। সিটি নির্বাচনে জামায়াত তরুণ, মেধাবী ও পরিচিত নেতৃত্বকে সামনে এনে জনগণের আস্থা অর্জন করবে, এমনটাই মনে করছেন নেটিজেনরা। তারেক আজিজ খান, Projonmo24।